তো বন্ধুরা, আজকে যে ব্লগটা নিয়ে আসলাম সেটা হচ্ছে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, চাষের জমি, হলদি ইত্যাদি নিয়ে। তো ভিডিওটা প্রথম শেষ অবধি। Hello every everyone, welcome to my Mithu blog seven eight সিক্সের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে নিয়ে আসলাম আমাদের চাষের জমি ক্ষেত। সকালবেলায় সূর্য ওঠা, চাষের জমিতে জল, ট্রাক্টর দিয়ে চাষ করা, গাছপালা ইত্যাদি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। সে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, চাষের জমি ইত্যাদি এগুলো থাকে। তো দেখুন কিভাবে সেই সবজি প্লাস চাষের ধান ক্ষেত ইত্যাদি চাষ করা হয়। দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি। তো এটা হচ্ছে হলদি, হলদির জমি, হলদি লাগানো হয়েছে, হলদি বেরিয়ে গেছে, সে অনেকটা বড় হয়ে গেছে। সে হলদি চাষ হয় আমাদের এই গ্রামে। এখানে একটা ইলেকট্রিক ট্রান্সফরমার আছে, এখানে ডিপ লিভার পাম্প যাকে বলা হয়, সেই থেকে জলসেচ কাজ করা হয়। কলা গাছ, সেই অনেকগুলো কলা হয়, কিন্তু এখন কলা ধরেনি, যেগুলো ধরেছিল সেগুলো কাটানো হয়েছে। ইলেকট্রিক মিটার, ট্রান্সফর্ম, এগুলো থেকে লিভার পাম্প চলে। এগুলো হচ্ছে ওল। এই প্রথম আমি দেখছি আমাদের গ্রামে একজন ওল লাগিয়েছে, যেগুলো মাটির নিচে হয়, অনেকটাই বড় বড় হয়, এক একটা ওজন কুড়ি থেকে তিরিশ কেজি হয়ে যায়, যেটা আমি জানলাম। তো এগুলো সব ওলের জমিতে অন্য কোনো শাকসবজি লাগানো আছে। এটা হচ্ছে ধানের বীজ, যেগুলো থেকে ধান গাছ তৈরি হয়, ফেলানো হয়েছে। আপাতত এখন চলছে কাজ, চাষের বীজগুলোকে তুলে রাখছে, ধান লাগাবে সেই জন্য। এগুলো সব বীজ বলে, আমাদের গ্রামের ভাষায় বীজ বলে। যেমন চাষিরা বীজগুলো তুলছে, সে জলে বসে বসে তুলতে হয়। দেখুন চাষিরা কীভাবে বীজগুলো তুলছে জলে বসে বসে। তো এইভাবে হয় গ্রামের চাষের জমি প্লাস গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, এগুলোই নিয়ে চলতে হয় চাষিদের। চাষিদের যে অনেক লাভ সেটাও না, কিন্তু অনেকটাই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, ধান ক্ষেত, হলুদ ইত্যাদি, কলা গাছ ইত্যাদি নিয়ে এ ব্লগটা থাকলো। তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।